কবুতরের ডিমের ভিতর বাচ্চা মারা গেলে কিভাবে তার সমাধান করা যায় তা নিয়ে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো গাইস আজকের ভিডিও টপিক হচ্ছে কবুতরের ডিমের ভিতর বাচ্চা না হওয়ার কারণ বা বাচ্চা মারা যাওয়ার কারণ বা বাচ্চা না ফোটার কারণ, সে সম্পর্কে আজকের এই ভিডিও। তো গাইস বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো আপনারা যারা কবুতর পালন করেন বা কবুতর ব্রিডিং করে থাকেন তারা তো অনেক সমস্যার মুখে পড়েন। তার মধ্যে একটি সমস্যা হচ্ছে কবুতরের ডিম থেকে বাচ্চা না হওয়া। তো বাচ্চা না হওয়ার কারণটা হচ্ছে কবুতর তো জোড়া ঠিকই নেয়, ঠিকই ডিম দেয়, ঠিকই ডিমটা জমে। তো বাচ্চা হওয়ার সময় যায় ডিমটা ফাটে, কিন্তু বাচ্চাটা বাড়ায় না, কিন্তু ডিমটা বাচ্চাটা মারা যায়। তো কিভাবে এটা সমাধান করা যায়, তো ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর মাঝখানে বলে দেব। নাম্বার ওয়ান কারণটি হচ্ছে কবুতরকে সুষম ও পুষ্টিকর খাবার খাওয়ানো। কবুতরকে সুষম ও পুষ্টিকর খাবার খাওয়ালে কবুতরটা সুস্থ থাকবে, ভালোভাবে ডিম বাচ্চা করতে পারবে ও ডিম থেকে বাচ্চা বার হতে পারবে। তো কবুতর যদি ভালো মতো খাবার খায় তাহলে ডিমটাও খুব পুষ্টিকর হবে ও বাচ্চাটাও পুষ্টিকর হয়ে ডিম থেকে বের হবে। দুই নম্বর কারণটি হচ্ছে কবুতরকে নিয়মিত স্যালাইন খাওয়াবেন, ওর স্যালাইন, যেটা হচ্ছে ছয় টাকা পিস পাওয়া যায় বাজারে বা দোকানে, এমনিতে ওই মুদিখানার দোকানে পাওয়া যায়। তো কবুতরকে স্যালা স্যালাইন খাওয়াবেন, তাহলে কবুতরটা সুস্থ থাকবে ও ডিম পারবে, ডিমটাও খুব সুস্থভাবে থাকবে, বাচ্চা ডিমটাও খুব পুষ্টিকর হবে। আর বাচ্চাটাও ওই স্যালাইন খাওয়ানোর কারণে, কবুতরটাকে স্যালাইন খাওয়ানোর কারণে বাচ্চাটার ডিমটা খুব ভালো থাকবে ও বাচ্চাটাও খুব ভালোভাবে বের হবে। তো গাইস লাস্ট তিন নম্বর কারণটি হচ্ছে কবুতরকে কড লিভার অয়েল নামের একটা ক্যাপসুল পাওয়া যায়। তো ওই ক্যাপসুলটা মোদি কিনে আনবেন বাজার থেকে। তো ওই ক্যাপসুলটা কিনে আনে কবুতরকে, মাদি কবুতরটাকে, পায়রাকে কিছু খাওয়াতে পারেন, নর কবুতরকে কিছু খাওয়াতে হবে না, খালি মাদি কবুতরের জন্য এক পাতা কিনে নিয়ে আসবেন। নিয়ে আসে ফার্স্ট ডিম পাড়ার আগ থেকে, মানে যখন থেকে মিটিং করবে কবুতর তখন থেকে একটা করে দিনে একটা করে খাওয়াবেন। আর দুই নাম্বার ডিমটা যখন পারবে সেদিন একটা খাওয়াবেন, তারপরে আর খাওয়াতে হবে না। যখন ওরা ডিম পাড়ার জন্য মিটিং করবে তখন থেকে শুরু করে দুই নাম্বার ডিম পাড়া পর্যন্ত আপনারা কবুতরটাকে কড লিভার অয়েল ওই বড়িটা খাওয়াবেন, ক্যাপসুলটা। তাহলে আপনার ডিমের ভিতরে যে বাচ্চারা আছে খুব পুষ্টিসম্পন্ন হবে ও ভালোভাবে ডিম থেকে বাচ্চাটা বার হবে ও মাদি কবুতর মাদি কবুতরটাও সুস্থ থাকবে ও পায়রি কবুতর মানে বাচ্চাটাও খুব সুস্থ থাকবে। তো গাইস এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ও নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায় আর আপনারা দেখতে পারেন।